তো হাসিনা আর হাসিনার দল কেন ক্ষমতা হারানোর ভয়ে কম্পমান
অতিবাম আমরা সবসময় মনে করি তারা খুব প্রোগ্রেসিভ।
বিএনপিকে নির্বাচনে নেওয়ার জন্য ভারত এবং আমেরিকা চেষ্টা করেছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ক্ষমতা হারানোর ভয়ে এখন ব্যাপকভাবে ভীত অবস্থায় আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার কারণে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে তিনি বিএনপিকে উদ্দেশ্য করে ছোড়া বক্তব্য দ্বারা বিশেষভাবে ইঙ্গিত পাওয়া যায় যে এমনটাই মন্তব্য করছেন বিএনপি নেতাকর্মীরা। ভিউয়ার্স, এখন আমরা জানবো যে ক্ষমতা হারানোর কতটা ভয়ে আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পিনাকি ভট্টাচার্য স্যারের তদন্তে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
হয়েছে। ওইও কয়েকদিন আগে বলছিল একই কথা, তো হাসিনা আর হাসিনার দল কেন ক্ষমতা হারানোর ভয়ে কম্পমান।
অতিবাম আমরা সবসময় মনে করি তারা খুব প্রোগ্রেসিভ দল, তারা খুবই মানে গণমুখী দল ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটাকে ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়?
থাইল্যান্ড থেকে ফিরে আইসা এক বসংবদ সম্মেলনে সে ইনাইয়া বিনাইয়া তার ক্ষমতাচ্যুতির সম্ভাবনার কথা বলছে। বসংবদ সম্মেলন বললাম এই কারণে যে বিদেশ সফর থেকে আইসা ভারতের কেনা বান্দিয়ে বেসরম মাতারি সাংবাদিক নামধারী কিছু কুলাঙ্গারকে ডাইকা নিয়ে আসে মজমা বসায়, বাইরে গেলেই একই কাম করে আর কি। আর কুলাঙ্গার রাজা হ্যাঁ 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 করে আর তেল মারে। তো কুলাঙ্গার গুলে মাথা ঝুঁকাইয়া তার পায়ে তেল মারতে মারতে এমন সব সাজানো প্রশ্ন করে যাতে দূর থেকে মনে হইতে পারে যে এক পাল পোষা কুত্তা মনিবের পায়ের কাছে কেউ কেউ করতেছে। এই সাউন্ড দেন, কেউ কেউ সাউন্ড দেন এডিটর সাহেব, আরো জোরে দেন। হ্যাঁ হ্যাঁ। আর কুত্তা পোষা তো এই পরিবারের একটা বড় শখ, দেখছেন না কুত্তা লইয়া জয় বৈশা থাকে, কুত্তাটা কত সুন্দর আছে। তো কাঁঠাল রানী কইছে যে তার বদলে কাক ক্ষমতায় আনবি, এটা কি তার জন্য জানা জরুরি? আমরা তো চাই একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সেটা সে দিবে না, তাই তার উৎখাতের প্রশ্ন আসছে। স্বামী স্ত্রীতে যখন ডিভোর্স হয় তখন কি অন্যরে এটা জানানো জরুরি যে এরপরে সে কারে বিয়ে করবে? কাউকে চাকরিচ্যুত করলে কি চাকরিদাতা জানায় যে তার জায়গায় কাকে নেওয়া হবে? সে তো উইকেন্ড জানবার চায়। দুই দিন পর পর করুন মুখ কইরা উৎখাতের আলাপ কেন আনে সে? অবশ্য পূর্ণিমা বাতের ব্যথা যেমন চেগায় ওঠে, ওই রকম ক্ষমতা থেকে উৎখাতের সংখ্যা সে কেন প্রকাশ করে? সাধারণত মানুষ সেই সংখ্যাই প্রকাশ করে যেটা তার মাথায় কেবল ঘুরপাক খাইতে থাকে। কাঁঠাল রানীর এখনকার প্রবলতম আশঙ্কা হইতেছে যে তার গদি আর বেশি দিন টিকবে না। ওর নিজেরই কথা, আমাদের কথা না। এটা আমার সাম্প্রতিক এপিসোড গুলোতে আমি বলছি যে আমাদের ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন দাবানলের মতো সারা Bangladesh এ এমন ভাবে ছড়ায় পড়ছে যে হাসিনা তো দূর কি বাত, ভারত নিজে এখন এটাকে সামলাইতে পারতেছে না।
শুধু কালো রানী না, কাউয়া কাউয়া, ওই যে কাউয়া কাউয়া সাউন্ড দেন, আবারও দেন, হ্যাঁ জোরে দেন, আরো জোরে, হ্যাঁ কাউয়া একই সুরে সারান্দে বাজাইছে। শুনছেন তো যে তাদেরকে ক্ষমতা থেকে নামায় ফেলা হবে। তো বুঝতে পারতেছেন ক্ষমতা হারানোর ভয় দিনে দিনে কত গভীর হইতেছে হাসিনার তার বরকন্দাজদের মধ্যে। কেন হইতেছে? ভারত সম্প্রতি স্বীকার করিছে যে আমাদের আন্দোলনের কারণে তাদের কেবল আর্থিক ক্ষতি হইতেছে না, ওই যে ওয়ারেফ কইছে না, বরঞ্চ ভূ রাজনৈতিক ঝুঁকিও বাইরে গেছে। তার কারণে এই আন্দোলনের সুযোগে ভারত ভাবতেছে যে চীন বিপুলভাবে Bangladesh এ ঢুকা পড়বে। এটা আমরা তো আগেই জানিতাম, জানতাম না? এভাবেই তো সব সাজানো হয়েছে, তাই না? তো ভারত প্রথমে কাউয়া আর ওই যে বিশ্ব লুজার বেলজিয়ামের নাগরিক হাসান মাহমুদকে মাঠে নামাইছিল এই আন্দোলনের বিরুদ্ধে কিছু একটা করতে। তার সাথে সাথে কেউ মাউ করে ওই ফেউগুলো মাঠে নামিছিল। জনগণের সুপার ফাস্ট বলে ক্লিন বোল্ড আউট হইয়া এই দুই জোকার দুটোই প্যাভিলিয়নে ফিরে গেছে। এরপর ভারত মাঠে নামাইছে তার দাবার সবচেয়ে বড় গুটি হাসিনাকে। জনগণ তার দাবার চালে হাসিনাকে কুপাকাত করে দিছে। আমাদের আন্দোলনের বিরুদ্ধে হাসিনা যে বিষোদ্গার করেছিল তা আগুনে ঘি ঢাইলা দেয়। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এর ফলে অভূতপূর্ব হইয়া বিস্তার লাভ করে। এরপরে দেখবেন আমাদের আন্দোলনের বিরুদ্ধে তার মুখ থেকে একটা আওয়াজও করে বের হয় নাই, পুরাই ঠাসি খেয়ে গেছে। এরপর পরই Bangladesh এ নিযুক্ত ভারতের ভাইসরয়, ওই যে রাষ্ট্রদূত কয় না, প্রণয় বার্মা, হাফ মন্ত্রী কুমড়া পটাশ আরাফাতের কান ধরে বলছে যে তোদের দিয়া তো আর কিছু হইল না, এখন থেকে এটা আমরাই দেখব। কুমড়া পটাশ নির্লজ্জের মতো সাংবাদিকদের প্রকাশ্যে বলে যে Bangladesh এর তথাকথিত ভারত বিরোধী অপপ্রচার রুখতে এরপর থেকে ভারতের সাহায্য নেওয়া হবে। এ বিষয়ে তো আগের এপিসোডে বলেছি আমি, তাই না? কূটনীতির কলে একটা বড় অংশ হচ্ছে তথ্য কূটনীতি। এইভাবে আমাদের কূটনীতির একটা বড় অংশ তথ্য কূটনীতি বা ইনফরমেশন ডিপ্লোমেসি ভারতের হাতে তুলে দিল ভারতের পদলেহী কাঁঠাল রানী অবৈধ সরকার। ভারত বুঝে গেছে যে কাঁঠাল রানী আর তার লেসপেন্সারদের দিয়া আমাদের এই আন্দোলন থামানো যাবে না, সম্ভব না। ভারত এটাও টের পাইছে যে আমাদের আন্দোলন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এইটা ভারতের জন্য একটা বিশাল ঝুঁকি তৈরি করছে। আমাদের কথা না, ওরাই স্বীকার করছে। এটাকে বেশি দিন চলতে দেওয়া যায় না। তারপরে তারা কি করলো, ফরিদপুরে একটা আকাম ঘটাইলো, নির্মম একটা হত্যাকাণ্ড ঘটাইয়া চেষ্টা করছিল যে Bangladesh এ একটা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগানো। আপনি দেখেছেন এটা আকাম হওয়ার পরে পুলিশ, র্যাব এরা কত তৎপর হইয়া ধইরা ফেলে। ওই দুইজনকে ধরতে পারছে, যে অজিত আর ওই চেয়ারম্যান ধরতে পারছে? পারে নাই। কেন পারে নাই? নাই তো, ও পগার পার হয়ে গেছে, ইন্ডিয়া নিয়ে গেছে ওদেরকে। কিন্তু ওই দাঙ্গা হাঙ্গামা লাগানোর যে প্রচেষ্টা, সেটা আমাদের জনগণ প্রবল ধৈর্য প্রদর্শন কইরা তাদের সেই কুচক্রান্ত ব্যর্থ কইরা দিছে। ফলে ভারতের এই শিক্ষা হইছে যে এই সমস্ত আকাম কুকাম কইরা আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, বরঞ্চ এটা তীব্রতা বাড়তেই থাকবে। কারণটা হইতেছে আমাদের আন্দোলন অনেক পরিণত।
আমাদের আন্দোলন অনেক পরিকল্পিত, আমাদের জনগণের উপরে নিয়ন্ত্রণ আছে, আমি আগেও বলছি। আর এইটাই এই আন্দোলনের সবচেয়ে বড় শক্তি। আমরা আন্দোলনকারীরা সমস্ত জনগণকে একটা সুতায় বাইধা ফেলতে পারছি।
আমাদের বেকাররা যে সময়টা কর্মসংস্থান পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, সেই সময় শুনে আপনারা শোকাহত হবেন যে ছাব্বিশ লাখ ভারতীয় এই Bangladesh এ চাকরি করছে এবং সরকারের কাছে এই বিষয়ে কোনো ইনফরমেশন নাই। এক
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে হঠাৎ মার্কিনের ভয়ে এভাবে কাঁপাকাঁপি কেন শুরু করলেন আওয়ামী প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদেরের বক্তব্য দ্বারা বিভিন্ন ইঙ্গিত জানা যায় যে মার্কিন তাদেরকে বিশেষভাবে প্রেসারে রাখছে। এদিকে তাদের নিকট আত্মীয় স্বজন ভারতীয় দেশের ওপরেও কিন্তু মার্কিনের ব্যাপকভাবে কুনজর বা বদনজর পড়ে যাচ্ছে। ভিউয়ার্স, সর্বশেষ এদের অবস্থান কি হতে পারে বিস্তারিত জানবো এই রিপোর্টে। এত ভয় কেন?
সেই খবরের কাগজ নামে একটা দৈনিকে সেখানে তারা রিপোর্ট করেছে যে বিএনপিকে নির্বাচনে নেওয়ার জন্য ভারত এবং আমেরিকা চেষ্টা করেছিল। আমি একটু দেখতেছি যে আসলে এটা স্ক্রিনে আপনাদেরকে দেখানো যায় কিনা। হ্যাঁ, বিএনপিকে আমেরিকা এবং ভারত নির্বাচনে যেতে বলেছিল, এই ধরনের একটা রিপোর্ট খবরের কাগজ পত্রিকা প্রকাশ করেছে। তো খবরের কাগজ পত্রিকা রিপোর্টটি যিনি প্রকাশ করেছেন মিস্টার আবেদিন, তার সঙ্গে বিএনপির নেতৃবৃন্দের একটা ভালো সম্পর্ক অনেকদিন আগে থেকেই আছে এবং তিনি যে খুব একটা গুজব প্রকাশ করবেন এটাও আমার মনে হয় না। এবং আমি কিন্তু আমার আমি এর আগেও একাধিকবার কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে আসলেই কিন্তু আহ ভারতের সঙ্গে বিএনপির দফায় দফায় অনেকগুলো বৈঠক হয়েছে, এটা আমি জানতাম। কিন্তু হয় কি, মানে আমরা যারা ইউটিউবার, আমরা একটা কথা বললে অনেকে বলে যে গুজব ছড়াই। আমি যেতটুকু জানি যে বিএনপির সঙ্গে নির্বাচনের আগে ভারতের দফায় দফায় বৈঠক হয়েছে, কিন্তু ভারত বিএনপিকে সরাসরি স্বীকৃতি দিতে চায় না বা বিএনপির সঙ্গে ভারতের কোনো সম্পর্ক আছে এটা ভারতের পক্ষ থেকেও প্রকাশ করতে চায় না। আমি মনে করি যে ভারত চিন্তা করে যে এটা প্রকাশিত হলে আওয়ামী লীগ রাগ করতে পারে। আবার বিএনপিও মনে করে যে বিএনপির ভিতর যে বিএনপি যে সমর্থকরা আছে এদের বেশিরভাগই তো ভারত বিরোধী, সুতরাং বিএনপির সঙ্গে যদি ভারতের তলে তলে কোনো আলোচনা হয় তাহলে এই সমর্থকরা কষ্ট পেতে পারে। এইসব কারণেই হয়তো আলোচনা করে না। আমি একটু সংক্ষেপে আমি খবরটা পড়ে শুনে, অনেকেই শুনেছেন, তারপর আমি একটু পড়ে শোনাই, তারপরে আমি কিছু বিশ্লেষণ করব। অত্যন্ত ধৈর্য ধরে একটু শোনার শোনার অনুরোধ করতেছি। সেটা হচ্ছে যে বিএনপিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যাওয়ার পরামর্শ দিয়েছিল আমেরিকা এবং ভারত। দেশ দুটির পক্ষ থেকে বিএনপির উচ্চ পর্যায়ে যোগাযোগ করে এই পরামর্শ দেওয়া হয়েছিল বলে দলটির নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়। বিএনপির দায়িত্বশীল চারজন নেতার সঙ্গে আলাপ করে জানা গেছে যে দলটির শীর্ষ পর্যায়ের তিনজন নেতার সঙ্গে দেশ দুটির মানে ভারত এবং আমেরিকার ঢাকায় নিযুক্ত কূটনীতিকরা পৃথক পৃথকভাবে এই বিষয়ে কথা বলেছেন। এর মধ্যে দুজন নেতার সঙ্গে আলোচনা হয় কারাগারে, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। কারণ গত বছরের আঠাইশে অক্টোবর ঢাকায় সহিংস ঘটনার পর থেকে ওই দুই নেতা কারাগারে ছিলেন এবং স্থায়ী কমিটির প্রভাবশালী ওই দুই নেতা কারাগারে বসেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করে এই দুই শক্তিধর রাষ্ট্র ভারত এবং আমেরিকার মনোভাবের কথা তাকে জানান। কিন্তু তারেক রহমান সাফ জানিয়ে দেন যে এই বিদ্যমান পরিস্থিতিতে নির্বাচনে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। এবং তারেক রহমানের আরো যুক্তি ছিল যে বিএনপির হাজার হাজার নেতাকর্মী কারাগারে রয়েছেন, এই সব নেতাকর্মীদের কারাগারে রেখে বিএনপি নির্বাচনে যেতে পারে না। তাছাড়া নির্বাচনের ন্যূনতম প্রস্তুতিও কিন্তু বিএনপির ছিল না। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর তরফ থেকে সরকারের উপর সেই সময় প্রচন্ড চাপ ছিল বলেও মনে করা হয়েছিল। তো পর্যবেক্ষকদের মতে যে ওই চাপের পাশাপাশি সরকার বিরোধী আন্দোলন এবং বিএনপি রাজনৈতিক অবস্থান তখন পয়েন্ট অফ নো রিটার্নের দিকে ছিল, মানে ফেরার কোনো পথ ছিল না। ফলে দুই একজন নেতার আগ্রহ থাকলেও শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের পথেই হেঁটেছে বিএনপি। এবং শুধু বিএনপিও না, বিএনপি সহ জামাত ইসলাম এবং আরো কিছু সমমনা দল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে গত গত সাতই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করে। এবং বিএনপি নেতাদের পাশাপাশি রাজনীতি সংশ্লিষ্ট আরো কিছু সূত্র জানা যায় যে নির্বাচনে যাওয়ার বিষয়ে ঢাকায় বিএনপির শীর্ষ পর্যায়ের দুইজন নেতার সঙ্গে কথা বলে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।